বর্তমানে অত্যন্ত শান্তপ্রিয় শহর হিসেবে পরিচিত রায়গঞ্জ। এই রায়গঞ্জ শহরকে ক্রিমিনাল মুক্ত করার আহ্বান জানিয়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এবারে সেই রায়গঞ্জ শহরেই অস্বস্তিকর ঘটনা গভীর রাতে। রাতের বেলা ঘন ঘন বাজছে বাড়ির কলিং বেল। রাত 1টার পর প্রতিদিনই এমন ঘটনার সম্মুখীন হচ্ছেন রায়গঞ্জ শহরের বন্দর এলাকার মানুষজন। সাধারণ মানুষের বক্তব্য, রাত 1টা বাজার পরে বহিরাগত কিছু ছেলে পেলে দলগতভাবে সেখানে ঘোরাঘুরি করছে। নিজেদের মধ্যে তারা কথাবার্তা বলছে, কিন্তু তাদের ভাষা বোঝা যাচ্ছে না। কি ভাষায় তারা কথা বলছে আর কি বা পরিকল্পনা চলছে তা বোধগম্য হচ্ছে না সাধারণ মানুষের। ঘোরাঘুরির পাশাপাশি বিভিন্ন বাড়িতে তারা অনবরত কলিং বেল বাজিয়ে চলেছে। এর জেরে রাতের ঘুম উড়েছে মানুষজনের। বয়স্ক মানুষরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন। অনেকেই বলছেন তাদের হাতে অস্ত্রশস্ত্র দেখা গিয়েছে, সুতরাং প্রতিবাদ করারও জো নেই, পাছে কোনো অঘটন যাতে না ঘটে যায়। বেশ কিছুদিন থেকে এমন সমস্যা চলছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। এরই মধ্যে রামশাহ নামের এক ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনাও ঘটেছে। সাধারণ বাসিন্দাদের একাংশের বক্তব্য, ওই এলাকায় মদ এবং গাঁজার আখড়া বসে। গভীর রাতে বাইরের লোকজনের আনাগোনা বাড়ছে, যে কোনো মুহূর্তে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে। খবর পেয়ে আজ ঘটনাস্থলে সরেজমিনে পরিদর্শনে আসেন ওই ওয়ার্ডের কোঅর্ডিনেটর তথা রায়গঞ্জ পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণী। তিনি বলেন, সকলের সাথে কথা বলছেন, যে ঘটনার কথা উঠে আসে তা অত্যন্ত উদ্বেগজনক। যারা ঘোরাঘুরি করছে তারা কারা তা ঠিক বোঝা যাচ্ছে না। পুলিশের কাছে তিনি আবেদন জানাবেন যাতে ওই এলাকায় পুলিশি নজরদারি বাড়ানো হয় রাতের বেলা। পৌর প্রতিনিধির কথায় কিছুটা আশ্বস্ত সাধারণ মানুষজন।
এই হলো ঘটনাটা। এর আগের দীপঙ্কর তো একটা নিউজ দিয়ে দিয়ে করে ওর পুজোর ঘর সবই নিয়ে গেছে। এইবারে হলো কি, স্বপ্নাদির বাড়িতে রাত্রি 1:30টার সময়ে ওই রকম ওদের সব কলিং বেল বাজানো আরম্ভ করেছে। গতকাল রাত্রেও একজন না, দলবদ্ধভাবে আসছে। এইখানে আমরা আরও কিছু দেখছি, আমাদের এই যে বন্দর এলাকা বা এদের সাথে আমাদের কি হিন্দু কি মুসলমান সকলে কিন্তু আমরা শান্তিপূর্ণ সহাবস্থান করি। এবং সেখানে আমি কিন্তু কেবল প্রবীণ নাগরিক না, রায়গঞ্জের সাথে আমার সম্পর্ক 1964 সাল থেকে, যখন প্রিন্সিপাল রায় ছিলেন, আর স্থায়ীভাবে বসবাস করছি কিন্তু আমি 81 সাল থেকে। তো এইখানে আমাদের এখন যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতি কিন্তু আগে কোনো দিন আমরা জীবনেও দেখিনি যে আমাদের বাড়িতে বা এই পাড়া বা অন্য পাড়াতে যে রাত্রি 1:30 2টার সময় কলিং বেল বাজানো, অমুক করা, দলবদ্ধভাবে এই লোকগুলো কোথাকার?
আপনারা কি মানে আতঙ্কের মধ্যে আছেন?
অবশ্যই, কারণ এদের হাতে যদি অস্ত্র থাকে তাহলে বাইরে বেরোলে মহাবীরও দেখেছে, ওরা চারতলা তিনতলা থেকে দেখেছে, তিনতলা থেকে দেখা যাচ্ছে যে এইগুলো ঘোরাঘুরি করছে। আর অচিন্ত্যবাবুর এইখানে এর আগেও কিছু অবৈধ মানুষ গাঁজা খেত ইত্যাদি করে, মদ গাঁজা এইগুলো আঁকড়া হয়ে গেছে ভিতরে, এইটা ছিল।
টাইমটা বলছি যে এই যে রাত্রিবেলা দলবদ্ধভাবে সব লোকজন আসছে, মোটামুটি আনুমানিক কটার সময় মনে হয়?
রাত্রি 1টার পর।
রাত্রি 1টার পর?
হ্যাঁ, 1টা 1:30, কোনো নির্দিষ্ট সময় থাকে না। তো এইটা আমরা চিন্তা করেছি যে প্রদীপ তো আমাদের এইখানে আছে, তে প্রদীপ আছে ইত্যাদি, আমরা আগে আমাদের যারা যারা ছেলেপেলে যারা আছে, যাদের সাথে আমাদের মানে সখ্যতা এবং ঘনিষ্ঠতা যে বেশি আছে, খালি আমরা যে এখানে কোনো হিন্দু মুসলমানের কিন্তু ব্যাপার নয়, বারবার কথাটা বলছি, আমাদের এখানে হিন্দু মুসলিম বা এরা তো যেমন জৈন, সবগুলো আমাদের কোনো বাইরের বহিরাগত, তাদের ভাষাটাও বোঝা যাবে না।
মানে
এই সমস্ত লোকের আগমন যারা থানাতে জানা কে লাভ করবে, থানাতে এদিকে কোনো ভ্রুক্ষেপ নাই।
তা আপনারা কি থানায় জানিয়েছেন?
এবং যেমন চিপ অ্যান্ড বেস্টেই কয়েকদিন আগে দেখা গেল যে সমস্ত লোকগুলো ঘুরে বেড়াচ্ছে তাদের ভাষাটা বোধগম্য নয়, তারা খুব না, কারণ তাদের ভাষা না বলবে বাংলা, না বলে হিন্দি, না বলে ইংরেজি, এবং কি আছে কি হিন্দু কি মুসলিম সকলের সাথে আমাদের সম্পর্ক।
ঠিক মিল খাচ্ছে না।
মহাবীর পাটোয়ারি।
বলছি যে যেটা আমাদের কাছে খবর এসছে যে কয়েকদিন ধরে এখানে বেশ কিছু বাইরের ছেলেপেলে দেখা যাচ্ছে রাত্রিবেলা, এবং হঠাৎ হঠাৎ করে কারো কারো বাড়িতে বেল বাজাচ্ছে। এবং এখানকার একজন স্থানীয় বাসিন্দা তিনি বললেন যে কালকে রাত্রিবেলা লোক ঢুকেছিল, এটা শিওর, তিনি দেখেছেন 11:45টার সময়। কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, ঘোরাঘুরি করছে লোক, এখন ঠিক বোঝা যাচ্ছে না কয়টার সময়, মোটামুটি ধরেন 2টো 3টে এরকম এই টাইম হবে।
ভোরবেলায়
হ্যাঁ,
ওই রামদাবাড়িতে চুরি হয়েছিল।
ওনার এখানে।
যে আপনার নামটা যদি একটু বলেন।
আমরা
বলছি আপনার বাড়িতে তো কয়েকদিন আগে চুরি হয়েছে, কি কিরকম জিনিস নিয়ে গেছে?
হ্যাঁ, অনেক জিনিস, ডিম টিম জল টল সব নিয়ে চলে, তা হয়নি,
সব নিয়ে গেছে। থানায় জানিয়েছেন, অভিযোগ করেছিলেন?
তা হয়নি,
কোনো কিছু
না কিছু করা যায় না।
কিছু পাওয়া যায়নি। বলছি এখানে কয়েকদিন ধরে বেশ কিছু লোক ঘোরাঘুরি করছে শোনা যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
আমাদের নিয়ে নাও।
শুনলাম এখানে এসে যে রাত্রিবেলা 1টার পর থেকে দলবদ্ধভাবে ছেলেপেলে ঘোরাঘুরি করছে এবং ভয়ের চোটে তারা বেরোতে পারছে না, যে পাছে তাদের কাছে আর্মস থাকে, এবং একটা ভাষার প্রশ্ন উঠে আসছে যে তারা কি ভাষায় কথা বলছে সেটাও বোঝা যাচ্ছে না। কি বলবেন এই ব্যাপারে?
আমি আজ সকালবেলায় কারণ আর কেউ আমাকে ফোন করেছিল কীরকম রাত্রি 1টা 1:30টার সময় অমিতবাবুর বাড়ি এখানে, আমাদের ওভারসিয়ার শঙ্করবাবুর বাড়ি এখানে কিছু লোকজন 1টা 1:30টার সময় সবগুলো বাড়িতে বেল বাজাচ্ছে। শুনে আমি নিজের থেকেই এখানে সবাইকে জিজ্ঞেস করতে আসলাম কী হয়েছে। তো শুনতে পেলাম কি পাশের বাড়িতে জিজ্ঞেস করলাম, রামদা বাড়িতে চুরি হয়েছে। তো কিছু অজ্ঞাত ছেলে পেলে রাত্রি 11:30 12টার পর থেকে এখানে ঘোরাঘুরি করছে। এরা কারা, এটা নিয়ে এখন আমরা সরজমিনে খতিয়ে দেখলাম। এখন এই প্রশাসনকে জানাবো যাতে রাত্রেবেলা এখানে পুলিশকে পাঠিয়ে জায়গাটা রেড মারে এবং নজরদারি রাখে। কেন ওয়ার্ডের মধ্যে আমরা সবাই খুব শান্তপ্রিয়ভাবে থাকি। এখানে যদি অরাজকতা সৃষ্টি হয় সেটা আমরা বরদাস্ত করতে পারবো না।
একই কথা বল। হ্যাঁ,
এরা
বিগত দিনে এরকম দৃশ্য কিন্তু দেখেননি, যেটা অমিতবাবু বললেন যে আমরা একদম ভাইচারার মতো সবাই একসঙ্গেই বাস করছি 66 সাল থেকে, তারপরে উনি পার্টিকুলারলি 80 সাল থেকে এখান থেকে আসছেন।
64 সাল থেকে আমি এখানে, 64 সাল থেকে আমার সাথে সংযোগ।
মেইন এখন যে যারা ইয়াং ছেলে পেলে যারা তৈরি আছে, তারা টোটালি এডুকেশন বাদ দিয়ে ড্রাগের নেশায় পড়ে গেছে এবং ওরা ওর বাবা মার কাছে পয়সা পাচ্ছে না, তখন লোকের বাড়ি থেকে চুরি চামারি করে যেখানে যা পারছে সব চুরি করে নিচ্ছে।
এই দেখো, এটা ঠিক বলছে।
এটা আমাকে প্রশাসনকে জানাতে হবে, প্রশাসনের কাছ থেকে আমাদেরকে হেল্প নিতে হবে। কেন এই জিনিসটা তো বরদাস্ত করা যাবে না। এতে কখন কার উপরে কী দুর্ঘটনা অঘটন ঘটবে আমরা কেউ নিশ্চিত না।